আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুঃখের কথা কি বলবো, এমন একটা দেশে বাস করি যেখানে ৫ টাকার জন্য ৪ গ্রামের ভিতরে সংঘর্ষ লেগে অর্ধ শতাধিক লোক আহত হয়েছে, দুইজন পুলিশ আহত হয়েছে এবং দেখলাম পুরো রোড ইট পাটখেল দিয়ে একেবারে ভরে গিয়েছে। কারণ কি? গাড়ির বা বাসের হেল্পারের সাথে ভাড়া দেওয়া নিয়ে গণ্ডগোল, যে ভাড়া প্যাসেঞ্জার হয়তো বা ৫ টাকা কম দিতে চাইছে, হেল্পার হয়তো বা ৫ টাকা বেশি চাইছে। এই ৫ টাকাকে কেন্দ্র করে ৪ গ্রামের ভেতরে সংঘর্ষ। আর এই ৪ গ্রামের ভেতরে সংঘর্ষ, অর্ধ শতাধিক মানে লোক আহত এবং দুইজন পুলিশ আহত এবং রাস্তাঘাট গণ অভ্যুত্থানের সময় যেমন ইটে ভরে গিয়েছিল, অবিকল ওরকমই অবস্থা। এবং পাশাপাশি আপনার সেখানে বিভিন্ন দোকানে অগ্নিসংযোগ করেছে, দাও দাও করে জ্বলছে। বলেন, সেদিন দেখলাম খুলনা বিশ্ববিদ্যালয়ে হেল্পারদের সাথে মারামারি হয়ে সংঘর্ষ হয়ে দুই গ্রুপের মধ্যে সে হুলুস তুলুস কাণ্ড। এ কি হচ্ছে বাংলাদেশে? হেল্পার, ড্রাইভার এদের সাথে মারামারি করার সময় চলে আসলো। হায় রে স্বাধীনতা! এই বেশি স্বাধীনতা পেয়ে কি মানুষের উন্মাদ হয়ে যাবে? যার সাথে তার সাথে মারামারি করবে? আল্লাহ, তুমি এই বাঙালি জাতির হৃদয়ে একটু অনুভূতি, সহানুভূতি, ধৈর্যশীলতা দাও। আর কতটা নিচে নামাবা বিশ্বের বুকে আমাদের? ছি, যে ৫ টাকা মানুষ তো দানও করে, ৫ টাকা মানুষ তো দানও করে, এই ৫টা টাকার জন্যে এত কিছু। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।